আজকে তোমাদের সাথে আলোচনা করব ভগ্নাংশ Part 3। এর আগে দুটো পার্ট হয়ে গেছিলো তোমাদের জন্য, আজকে পার্ট 3। আজকে স্পেশাল ভিডিও আছে পার্ট 3-তে। যেই কটা প্রশ্ন আছে সমস্ত কিছু শর্টকাট নিয়মে পরীক্ষাতে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলি আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রত্যেকটা অঙ্ক ভালো করে শিখে নাও। তাহলে চলো শুরু করা যাক। দেখো একদম প্রথম প্রশ্ন যেটা রয়েছে আমাদের 51, 51 দাগেরটা এটা। হ্যাঁ, 51 দাগেরটা কী বলছে, এক ব্যক্তি তার আয়ের 3/7 অংশ স্ত্রী ও 2/7 অংশ পুত্রদের দেয়, তারপর হাতে যদি 6000 টাকা থাকে তাহলে তার আয় কত? তাহলে একটা জিনিস খেয়াল করবে যে 3/7, ঠিক আছে, এটা কি করলো, তার স্ত্রীকে দিয়ে দিল। আবার কি করছে, 2/7 অংশ তার কি করছে, পুত্রদের দিয়ে দেয়। তাহলে এত অংশটা পুরো দিয়েই দেয় কাউকে না কাউকে, তাই না? তাহলে যোগ করে আমরা দেখতে পাচ্ছি 7 তো লসাগু, তাহলে সুবিধা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখি, ঠিক আছে, মানে আমাদের 7 আর 3 আর 2 কত, 5। তাহলে 7-এর মধ্যে 5 অংশ কিন্তু দিয়েই দিচ্ছে। একদম সিম্পল জিনিস বলবে, নিচেরটা হচ্ছে আসল হয়, নিচেরটা সবসময়ের জন্য আসল। তাহলে 7-এর মধ্যে 5 দিয়ে দিল কাকে কাকে, 3 অংশ দিয়ে দিল স্ত্রীকে আর 2 অংশ দিয়ে দিল পুত্রকে। তাহলে প্রথমটা একটু ডিটেলস আলোচনা করে দিচ্ছি। তাহলে টোটাল তো নিচের অংশ, টোটালের মধ্যে 5 অংশ দিয়ে দিল স্ত্রী আর পুত্রকে, তাহলে 7-এর মধ্যে এখনও 2 অংশ বাকি আছে না? কেন 7-এর মধ্যে 5 অংশ যদি দিয়ে দেয় তাহলে 7-এর মধ্যে এখনও 2 অংশ কী আছে, বাকি আছে। তাহলে এই যে এখনও যেটা আছে 2 অংশ মানে হচ্ছে কি 6000 টাকা, 6000 টাকা হাতে আছে না, তাহলে 2 অংশ মানে রিয়াল ভ্যালু যেটা 6000 টাকা মানে আসল ভ্যালু। তাহলে গোটা টোটাল অংশটা কি 7 অংশ ছিল, তাহলে 7 অংশ সমান সমান কত? তাহলে 7 অংশ সমান আরও বেশি হবে, তাহলে আমরা একটু তাড়াতাড়ি করে দিই, 7 বাই কত 2 হয়। এই প্যাটার্ন কী হয়, পাল্টি খেয়ে বসে যায়। এই প্যাটার্নটা পুরোটাই কী হয়, পাল্টি খেয়ে বসে যায়। কারণ কি, এটা 2 মানে যদি 6000 হয় তাহলে 7 মানে আরও বেশি হবে, তাহলে এটার থেকে এটা বাড়ছে, এটা থেকে এটা বাড়বে, কত বাড়বে আমাদের দরকার নেই, দেখার দরকার নেই, আমরা এখন দেখবো। তাহলে দুটো যখন বাড়ছে তখন কি হয়, এই সেটিং পাল্টি হিসেবে গুণ আকারে হয়ে যায় এটার সাথে। আবার দুটো বাড়লেও এটা হয়, দুটো কমলেও সেম জিনিসই হয়, এই সেটিং পাল্টি খায়। আর কি হচ্ছে, একটা যদি বাড়ে একটা যদি কমে, তাহলে এই 2/7ই হতো। তো যাই হোক, আমাদের যেহেতু এটার থেকে এটা বাড়ছে, এটার থেকে ওটা বাড়বে, তাহলে আমাদের কি দুটো যখন বাড়ছে সমানুপাতে আমরা কি করবো, আমরা কাটাকুটি করবো। জিনিসটা এটা প্রথমটা একটু বলে দিলাম, তারপরটাগুলো আর বলতে হবে না। 3 7 21 মানে 3 7 21 মানে 3 0, এই 21,000 আমাদের কি অ্যান্সার হয়ে যাচ্ছে। তার মানে দেখতে পাচ্ছ যে আমাদের দেখতে পাই বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। চলো আমাদের এবার আমরা শিখবো কি 52 দাগেরটা, 52 দাগেরটা আমরা ভালো করে শিখে নেব। এক যুদ্ধ 52টা দেখো যে এক যুদ্ধে সেনাদলের 2/5 অংশ মারা গেল, 3/7 অংশ বন্দী হলো, অবশিষ্ট যদি 3600 জন পালিয়ে অবশিষ্ট 3600 জন পালিয়ে গেল, সেনার সংখ্যাটা কত ছিল সেটা মানে কি বলতে বলছে। তাহলে প্রথমে কত, 2 অংশ 2 বাই কত 5, তাই না? এটা কি বলে মারা গেল। তারপরে কি বলছে 2/7, এই অংশটা কি হচ্ছে বন্দী হলো, অবশিষ্টটা আমরা পরে দেখবো। আপাতত এদেরকে এরা কতজন এমনটা হলো সেটা আমরা দেখে নিই। এগুলো কি সবসময় লসাগু জানো, তাহলে 5 গুণ 7 ছাড়া হবে না লসাগু, একটু বুঝতেই পারছো। তাহলে 5-এ 5-এ মিলে গেল, 7 দুগুণে কত 14, যোগ 7-এর সাথে মিলে গেল, তাহলে 5 দুগুণে কত 10, তাহলে টোটালে কত আসছে বলো তো 24। তাহলে 24 বাই কত 5 7 35, এবারটা লিখে দেবো, অসুবিধা নেই।
তাহলে 35-এর মধ্যে এরকম 24 জন এইভাবে কিন্তু চলে গেল। তাহলে এই 35-এর মধ্যে এখনও তাহলে আছে কত, মাইনাস করলে ধরা পড়ে যাবে আমাদের। তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 4 4 কত 9, এই 9 জন কিন্তু এখনও কিন্তু আছে। এই যে 9 জন যে আছে, মানে যারা কিনা কী হলো এই যে 3600 জন যে পালিয়ে গেল, তাহলে এই 9 জন মানে হচ্ছে কত, 9 জন মানে হচ্ছে 3600। তাহলে এই টোটাল তো 35, টোটাল কি 3500 মানে কি, 3500 মানে কি, সরি 35 মানে তাহলে কি 9 যদি এটা হয় তাহলে 35 আরও বেশি হবে, তার মানে কি সেটিং পুরো পাল্টে হবে, মানে 35 বাই কত 9। তাহলে তুমি যেভাবে খুশি কাটতে পারো, 4 নং কত 36, তাহলে 400, আর 35-এর 4 বার গুণ করলে 35 35 মানে 140, 100 কত 40, আর এদিকে দুটো শূন্য বসে গেল, মানে এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। তাহলে বুঝতে পারলে, তাহলে এইটা কোন অপশানে আছে আমরা দেখতে পাবো, যেটা আমরা এই অপশানটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা কী করবো, 53 দাগেরটা দেখব, যে এক ব্যক্তি 50 আমাদের 3 দাগেরটা আমরা ক্লিয়ারলি বুঝে নেব, যে এক ব্যক্তি তার ভ্রমণ পথের 3/7 অংশ ট্রেনে, আচ্ছা 1/3 অংশ বাসে এবং অবশিষ্ট 30 কিমি নৌকায় ভ্রমণ করেন, তার মোট অতিক্রান্ত পথের দূরত্ব কত, এটা আমাদের চাইছে। তাহলে একদম সিম্পল জিনিস, 3/7, 3/7 অংশ কিসে গেল, সে ট্রেনে গেল, 1/3 কত অংশ কী গেল, বাসে গেল। তাহলে অবশিষ্টটা যেটা পড়ে থাকবে সেইটুকুটা কী করলো সে, বাদবাকিটুকু কিসে গেল দেখো তো, সে কিন্তু 30 কিমি নৌকায় ভ্রমণ করলো। তাহলে এই যে টুকুটা কতটা গেল, তাহলে তার থেকে পড়ে থাকা অংশটা কী করলো, সে নৌকায় গেল। তাহলে আমরা কী করবো, একদম নর্মাল প্রসেস করো, কোনো সমস্যা নেই। লসাগু তো বুঝতে পারছো 7 গুণ 3 ছাড়া তো হবেই না, সাথে সাথে মিলে গেল 3 তিরিকা 9 প্লাস 3 3 মিলে গেল, সবসময় এভাবে করতে করলে সুবিধা হয়ে যায়। তাহলে 3 3 মিলে গেল, 7 থেকে কত 7, তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে 16 আর নিচে কত 21। তাহলে এই যে 21 টোটাল পথের মধ্যে 16 পথ কিন্তু কিসে কিসে চলে গেল, সে কিন্তু চলে গেল আমাদের কোথায় গেল, যে ট্রেনে গিয়ে চলে গেল আর বাসে চলে গেল। তাহলে 21-এর মধ্যে এখনও পড়ে থাকা অংশ কতটা বলো তো, তাহলে 21-এর মধ্যে পড়ে থাকা অংশ হচ্ছে 5, কারণ হচ্ছে 4 আর একে 5, তাহলে 5 অংশ যেটা সেটা কি বলতো, সেটা হচ্ছে কি এখনও কিসে গেল, এই 5 অংশ বাদ বাকি অংশটা গেল নৌকাতে। নৌকাতে কত কিলোমিটার গেল, 30 কিলোমিটার গেল। নৌকাতে কত কিলোমিটার গেল, 30 কিলোমিটার গেল। তাহলে এই 21 টোটাল পথটা কত সেটা আমাদের চাইছে। এইভাবে শর্টকাট নিয়মে করবে। তাহলে টোটাল পথ আমাদের 21, তাহলে 21 মানে তার রিয়াল ভ্যালু কত, তাহলে আরও বেশি হবে, তাহলে 21 বাই এখানে আমাদের 5, এটা 5 6 কত 30, তাহলে 6 1 6, 6 দুগুণি 12, মানে 126 কিলোমিটার, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে 126 কোথায় আছে, বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। চলো আশা করি বুঝতে পারলে। এইবারটা আমরা 53 পরে 54 দাগেরটা দেখবো। 54 দাগেরটা কী রয়েছে, 54 দাগেরটা কী আছে আমরা ক্লিয়ারলি বুঝে নিই জিনিসটা। দেখো একটি জলপূর্ণ বালতির ওজন 20 কেজি, জলপূর্ণ বালতির ওজন মানে বালতি আছে প্লাস তার মধ্যে জলপূর্ণ অবস্থায় আছে, তাহলে বালতি প্লাস ওয়াটার ওজনটা কত, 20 কেজি না কত বললে জানি, হ্যাঁ 20 কেজি, মানে 20 কেজি বা 20 লিটার আর কি যেভাবে দেওয়া আছে অসুবিধা নেই। তাহলে সে বালতির ওজনটা প্লাস এখানে বালতির মধ্যে যতটা জল আছে টোটাল মিলিয়ে মিশিয়ে 20 কেজি, ঠিক আছে, এটা বুঝতে হবে সর্বপ্রথম।
এবার কি বলছে, 2/3 অংশ জলপূর্ণ অবস্থায় বালতির ওজন 18 কেজি। তাহলে বালতির তো পরিবর্তন হচ্ছে না, কিন্তু জলের কি হচ্ছে একটু কম আছে, 2/3 অংশ আছে, মানে টোটাল 2/3 অংশ আছে, মানে কি টোটালে 3 অংশ, তার মধ্যে 2 অংশ মানে কিছুটা কম নেওয়া হয়েছে জল, তার জন্য মানে টোটালে এখন ওজনটা কত 18 কেজি। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়। এইবার তোমাদেরকে টেকনিক্যাল ওয়ে দেখিয়ে দিচ্ছি। এবার কি করবে, এই যে নিচে আমাদের দুইটা সমস্যা, এই তিনটা সমস্যা হচ্ছে, তাহলে একটা কাজ করো, কাজ করবো কি বলতে কি যে এটার সাথে এটার সাথে 3 গুণ করে দাও, এটার সাথে 3 গুণ করা মানে কি সবার সাথেই কিন্তু তোমাকে কষ্ট করে 3 গুণ করতেই হবে, ঠিক আছে, এটুকু সবসময় মাথায় রাখবে। 54টা একটু আমরা ভালো করে লিখি, তাহলে আমাদের জায়গা হয়ে গেল। জিনিসটা বুঝে নাও, এই 3 3 কী হচ্ছে কাটা গেল, আমরা তিনটাকে নিচের তিনটাকে নষ্ট করার জন্যই কিন্তু এইটা পলিসি করলাম। তাহলে 3B হলো, এখানে 2W হলো, 2W মানে 2W মানে ওয়াটার, 2 ওয়াটার ইকুয়াল ভ্যালু হচ্ছে গিয়ে 3 18 54, 3 18 কত সাইডে লিখে দিই আমরা 54, কারণ আমরা এক জায়গায় অঙ্কটা করে শেষ করে দেবো। এইবারটা দেখো আমাদের কাকে দরকার, সর্বপ্রথমে দেখো কাকে দরকার, কাকে দরকার, কাকে দরকার। আমাদের কিন্তু দরকার কোথায় গেল বাবা, খালি বালতির ওজন কত, তাহলে এই যে বালতির ওজন দরকার, তাহলে বালতির যখন ওজন দরকার তাহলে আমাদের ওয়াটারটা দরকার নেই, তাহলে ওয়াটার এখানে কত দুটো ওয়াটার আছে, তাহলে 2 দিয়ে গুণ করে দাও, 2 দিয়ে গুণ করে দাও, 2 দিয়ে গুণ করলে সবাইকেই গুণ করতে হয়, এটুকু মাথায় রাখবে। আমি যদি ওয়াটার সাথে 2 গুণ করি তাহলে সবাই সাথে কিন্তু 2 গুণ করতে হবে, যেরকমটা এখানে 3 দিয়ে গুণ করছি মানে প্রত্যেকের সাথে 3 দিয়ে গুণ করতেই হলো, ঠিক আছে। তাহলে দেখো এখানে কত হয়ে গেল বলো তো, 20 দুগুণি কত 40 হলো, আর এখানে আমাদের তো 54 হয়েছে। এইবার সিম্পল জিনিসটা বুঝে নাও, এবার আমরা মাইনাস করে দেবো, সবকটা মাইনাস খেলে দেবো। খেলে কী হবে, এই যে 2 ওয়াটার প্লাস আর এই যে মাইনাস করে দিলাম, প্লাসটা মাইনাস করে দিলাম, আর দুটো ওয়াটার কি এখানে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে সবসময় কেটে যায়, আমাদের তো জলের দরকার নেই, তার জন্য এই পলিসিটা করলাম, হয়ে গেল। কিন্তু -3 আর কিন্তু +2, তাহলে হচ্ছে -b মানে মাইনাস বালতি হলো ইকুয়াল টু, এই 54টা তো মাইনাসে রয়েছে, 54 থেকে 40 গেলে কত 14 থাকে, 54 থেকে 40 গেলে 14 থাকে, যেটা কিনা মাইনাসে রান করবে কত 14 হলো। তাহলে এই যে মাইনাস মাইনাসগুলো কেটে দিলাম, কাটবে তো এখানে মাইনাস, এখানে মানে নষ্ট হয়ে যাবে, তাহলে বি মানে বালতির ভ্যালুটা কত হলো 14 কেজি আমাদের বেরোলো, এটা আমাদের সঠিক অ্যান্সার। মানে দেখে নাও এই অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। এইবারটা তোমরা 55 দাগেরটা খেয়াল করো, 55 দাগেরটা কী বলছে দেখো, 55 দাগেরটা আমরা একদম শর্টকাট পলিসিতে করবো। যে এক ব্যক্তি তার আয়ের 3/7 অংশ ব্যাংকে জমা রাখেন, বাকি আয়ের 2/7 অংশ সংসার খরচ করেন, বাকি এত টাকা জীবন বিমা খরচ করলে তার মোট আয় কত? সেম পলিসি, সিম্পল পলিসি, যে আমরা এই জিনিসটাকে ভালো করে শিখে নিই। কীরকম, যে আমরা দেখতে পাচ্ছি 3/7 অংশ ব্যাংকে রাখলো, ভালো কথা ব্যাংকে রাখলো, বাকিটা কত, বাকি যা আছে সেটা হচ্ছে 2/7 অংশ কী করলো তিনি ব্যাংক সংসারে খরচ করে দিল। তাহলে আছে অংশটা কী করলো সে 2400 টাকা জীবন বিমাতে লাগালো। তাহলে আগে তো দেখিনি কত টাকা এখানে খরচ করলো, এখানে 7 আমরা কী পাচ্ছি সেম সেম দিচ্ছে তো লসাগু সেম হয়, লসাগু সেম হলে তো কোনো চিন্তাই থাকে না, লসাগু সেম হলে দুটো যোগ করে দিলেই হয়, মানে 3 আর 2 5। তাহলে 7-এর মধ্যে টোটাল 7-এর মধ্যে 5 অংশ কী করলো বলো তো, টোটাল 7-এর মধ্যে 5 অংশ সে কী করলো এইভাবে খরচ করে দিল। তোমার কী করলো তার আয়ের এত অংশ ব্যাংকে জমা রাখলো, ব্যাংকে কিছুটা জমা রাখলো, এই যে 3 অংশ 7-এর 3 অংশ ব্যাংকে জমা রাখলো, আর কী করলো বাকি অংশ সংসারে খরচ করে দিল। তাহলে ব্যাংকে রাখা সংসারের খরচ মিলে 5 গেল, টোটাল 7-এর মধ্যে 5। তাহলে এই 7-এর মধ্যে এখনও 2 অংশ বাকি আছে কিনা বলো, 7-এর মধ্যে 5 যদি এইভাবে খরচ হয়ে যায় তাহলে 7-এর মধ্যে এখনও 2 অংশ এখনও আমাদের হাতে রয়েছে। এই 2 অংশ মানেটাই হচ্ছে যেটা কিনা পরবর্তী থাকা অংশ, যেটা সে কী করলো বাকিটা জীবন বিনিময়, এটা জীবন বিমা জায়গাটা কিছু হবে, ঠিক আছে, এটা একটু মিস্টেক হয়েছে লেখা হয়তো। 2400 টাকা, তাহলে 2 মানে হচ্ছে 2400 টাকা কিন্তু সে কিন্তু খরচ করলো পরবর্তীতে জীবন বিমা বা সামথিং কিছু। তাহলে 2-এ যদি 2400 হয় তাহলে সাথে আরও কী হবে, টোটালটা যেহেতু বের করতে বলছে, বলছে মোট, তার মোট আয় কত, তাহলে মোট আয় তো 7, নিচেরটা আসল ভ্যালু হয়, তাহলে এটা বাড়বে মানে 7 বাই কত 2 হবে, বুঝতেই পারছো 12। আমি সবাইকে যেহেতু তোমরা সব কিছু শিখিয়ে দেওয়ার কথা যেহেতু তোমাদেরকে বলি, তাহলে 7 12 কত 84, 7 12 কত 84-র পরে দুটো শূন্য, এই যে দুটো শূন্য মানে আমাদের হয়ে গেল 84, 8400 আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল, মানে ডি অপশান আমাদের সঠিক অ্যান্সার। তো আশা করি বুঝে নিতে পারলে ব্যাপারটা। পরবর্তী প্রশ্ন যেটা কিনা 56টা খুব ভালো করে শিখে নিই, যে এক ব্যক্তি তার আয়ের 5-এর 9 অংশ সংসার খরচ ও 2/9 অংশ মেয়ের শিক্ষায় ব্যয় করে, তিনি এত টাকা সঞ্চয় করলে তার আয় কত? দেখো সেম সেম অঙ্কগুলি অনেকটা এরকম, চলো একটু প্র্যাকটিসও হয়ে যাক। তাহলে 5 বাই কত 9, 9 অংশ কী করলো সংসার খরচ করে দিল, আর কি করলো 2/9 অংশ কী করলো মেয়ের শিক্ষায় ব্যয় করলো। তাহলে জিনিসটা বুঝেই নিতে পারলে, কি বুঝে নিতে পারলে যে 9 লস, যেহেতু 9 দুটোই লসাগু তাহলে সহজ নিয়ম, 5 আর 2 কত 7, তাহলে টোটাল 9-এর মধ্যে 7 কী করলো সে খরচ করে দিল, তাহলে টোটাল 9-এর মধ্যে এখনও কি 2 অংশ বাকি আছে না, আছে তো। তাহলে এই যে দুই অংশ, দুই অংশ মানে হচ্ছে কি তিনি 3000 টাকা সঞ্চয় করে, তাহলে দুই অংশ মানে 3000 টাকা, তাহলে দুই অংশ মানে হচ্ছে কত হাজার টাকা, 3000 টাকা। তাহলে এই 9 অংশ মানে কত, তাহলে একদম নিচে লিখি একটু, 3000 ইন্টু কত 9 উপরে যাবে, বুঝতে পারছো, 9 বাই কত 2, এটা যদি কাটো তাহলে 15 হচ্ছে, আর দুটো শূন্য এখানে হয়ে যাবে, 9 15 কত 135, আর দুটো শূন্য মানে এটা আমাদের অ্যান্সার চলে আসলো। দেখো 57 দাগেটা কী আছে, কোনো অর্থের 1/4 অংশ এবং 4 অংশ এবং 300 টাকা খরচ করার পরেও অর্থের এত অংশ পড়ে থাকে। তাহলে আমাদের কি বলছে যে সিম্পল, একদমই সিম্পল হবে, কোনো অর্থের 1/7 অংশ, 1/6 অংশ এবং 300 টাকা খরচ করার পরেও অর্থের 100 অংশ পড়ে থাকে। তাহলে আমরা একটা জিনিস বলতে পারি এখানটায় যে এইভাবে যেভাবে কোনোভাবে বলা যায় যে 1/6 প্লাস তুমি একটা কাজ করে দাও 1/3, 1 বাই কত 3 জুড়ে দিলাম, মানে অংশগুলিকে জুড়ে দিলাম, ঠিক আছে, একই ব্যাপার, কোনো সিম্পল একদম কোনো রকম ঝামেলাই নেই। তাহলে লসাগু কত 6, দেখতেই বুঝতে পারছো 6 6 মিলে গেল 1, আর এখানে 3 3 দুগুণি 6 মানে 2, মানে টোটাল হচ্ছে 3, উপরে 3 বাই কত 6, তাহলে 6-এর মধ্যে 3 অংশ যেটা সেটা কি করলো খরচ করে দিল, তাহলে 6-এর মধ্যে এখনও 3 অংশ তাহলে বাকি আছে, এই 3 মানে হচ্ছে কত 300 টাকা না 400 টাকা এখানে বলে দেওয়া আছে, 6 এখানে বাদ বাকিটা 300 টাকা, তাহলে 300 টাকা। তাহলে এই 6 মানে কি, এইটাতে যদি এটা হয় 6 তাহলে আরও ডবল হবে, এটা যেহেতু ডবল 6 মানে তাহলে 600 টাকা, একদম সিম্পল কাজ, বুঝতেই পারছো আর কিছুই না। আমরা 58 দাগেরটা খুব ভালো করে এখান থেকে শিখে নিচ্ছি। দেখো কোনো অর্থের বলতে 1/3 প্লাস 1/5 প্লাস 1/12, তাহলে লসাগু দেখে বুঝতে হবে তোমাকে, দেখে বুঝতে হবে বলতে 60 ছাড়া হবে না, তাহলে 60 যদি হয় তাহলে কি হচ্ছে বলো তো এখানে এটা হচ্ছে 20, 20 বার ভাগ গেল, তাহলে 20কে 20, তাহলে 20 প্লাস এখানে 12, তাহলে 12কে কত 12, তাহলে 5 12 60 মানে 5, 5 একে কত 5। এবার যদি জুড়ে নাও তাহলে হচ্ছে 30, 30 আর 7 কত 37, তাহলে 37 বাই কত 60। তাহলে 60-এর মধ্যে এইটা কিন্তু খরচ হয়ে গেল বা সামথিং কিছু হলো, হ্যাঁ তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়ে গেল, আচ্ছা ভাগ করে দেওয়া হলো, তাহলে এখনও আছে পড়ে থাকা অংশ কত বিয়োগ করলে ধরা পড়বে, যদি বিয়োগ করো তাহলে হচ্ছে 3 পড়ছে, হাতে থাকছে 1 মানে হচ্ছে গিয়ে 2, এটা বাই কত 60, তাহলে 60-এর মধ্যে এই অংশটা কি এখনও আছে না? তাহলে এই যে পড়ে থাকা অংশটা কি যেটা কিনা 23, আর এর রিয়াল ভ্যালু কত 4600, তাহলে 60 মানে অরিজিনাল ভ্যালুটা কত, তাহলে বুঝতেই পারছো উপরে 60 দেবো আর নিচে কত 23 দেবো, এটা এটা দুইবারে কাটা যাচ্ছে মানে দুটো শূন্য, 6 দুগুণে কত 12-র পরে তিনটে শূন্য বসিয়ে দেবো, তবে এই যে একটা দুটো তিনটে শূন্য বসিয়ে দেবো আমাদের অ্যান্সার, অর্থাৎ 12,000 কী হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। এবারটা আমরা যে 59টাকে ভালো করে দেখি শিখে নেওয়া যায়। দেখো 59, দেখো 59টা কী হচ্ছে, কোন ভগ্নাংশটি 7/9 থেকে যত বড় 5/6 থেকে তত ছোটো, একদম সিম্পল জিনিস। 7/9, 7/9 প্লাস হচ্ছে কী পড়বে বলো তো এখানে 5/6, 5/5 বাই কত 6, এটাকে 2 দিয়ে ভাগ করে দিলে অ্যান্সার। চলো আগে যোগটা করে নিই, তারপর 2 দিয়ে ভাগ করে দেবো। যদি যোগটা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 18 আমাদের লসাগু হচ্ছে, মানে 2, 7 দুগুণি কত 14 প্লাস 3, 3 পাঁচা কত 15, তাহলে হচ্ছে কত বলো তো এখানে হচ্ছে 20, 20 আর 9 কত 29, 29 বাই 18, একে কত বললাম 2 দিয়ে ভাগ করে দেবে। তাহলে 2 দিয়ে ভাগ করে দেবে মানে কি বলো তো এইটার সাথে গুণ হয়ে যায়। একটা জিনিস মনে রাখো, এটা তো গোটাটা একটা অংশ, আর 2 বাই 2-এর নিচে কত 1, তাহলে এটা পাল্টিকে গুণ হয়ে যায়, উপরের সংখ্যা উপরের সংখ্যা চেঞ্জ হয় না, তাহলে হচ্ছে 1 বাই কত 2, তাহলে নিচে হচ্ছে 36 আর উপরে কত 29, তাহলে 36 29 বাই 36, এটা আমাদের সঠিক অ্যান্সার। যেই অপশানে দেখবে সেটা আমাদের সঠিক, 29 বাই 36, 29 বাই 36 মানে এই দেখো ডি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। মানে 2 দিয়ে এই দুটোকে যোগ, 2 দিয়ে যোগ করে, মানে সরি 2 দিয়ে বলছি এখানে দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলে যা হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে হচ্ছে কি 59 হয়ে গেল 60-এর দাগেরটা। 60-এর দাগেরটা কী করবে বলো তো, 60-এর দাগেরটা হচ্ছে যে 1.272727 এর সমতুল্য ভগ্নাংশ কি। দেখো আমরা 2727কে বারবার নেব না, দুই পর্যন্ত, যেহেতু দুটো এই 2727 বারবার ঘুরিয়ে আসে মানে উপরে বার দিয়ে দেবো, তার মানে বুঝতে পারবো যে 27টা বারবার আসছিল। তাহলে কি হচ্ছে বলো তো, আমরা এরপরে কি করি, আমরা এরপরে এই এককে তো লিখি পয়েন্টের জন্য একটা প্লাস দিই, আর যেহেতু দুটো সংখ্যার উপরে বারের চিহ্ন আছে মানে দুটো 9 দেবো আর 27কে যেমনটা আছে বসিয়ে দেবো। এবার তুমি এখানে কাটাকুটির সুযোগ পেলে কাটবে, 3 দিয়ে কাটার সুযোগ পাচ্ছ, 3 নং কত 27, 3 দিয়ে কাটার সুযোগ পাচ্ছ 3 আর হচ্ছে কি 3, ঠিক আছে, 3 3 কেন 3 3 কেন। এবার তুমি আবারও কাটার সুযোগ পাচ্ছ, 3 দিয়ে কাটলে 3 হয়, 3 দিয়ে কাটলে 11 হয়, তাহলে এক পূর্ণ, এটা বুঝতেই পারছো এখানে কীরকমভাবে আছে সেভাবে করে দেবে, 11 কে 11 আর 3 কত 14, তাহলে আমাদের 14 এখানে একটা অঙ্ক করার সুযোগ পাবো, তাহলে 14 বাই কত 11, যে অপশানটা দেখবে সেটা আমাদের একদম সঠিক অ্যান্সার, মানে বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। দেখো 61 দাগেরটা আমরা দেখবো, 61, 61, 61টা আমরা খুব ভালো করে দেখে নিই।
দেখো এখানে কি বলছে যে 1, ও আচ্ছা এর সমষ্টি কত। আচ্ছা এর সমষ্টিগুলি একদম সিম্পল হতে করবে কীরকমভাবে, দেখো যে একের পরে একটা দুটো তিনটে চারটে শূন্য দিয়ে দিলাম, কারণ ওইখানে পয়েন্ট আসবে তো তার জন্য। তাহলে তারপরে কি 0.06 না 0.06, আচ্ছা 0.6 পরে দুটো সব শূন্য বসালে একই ব্যাপার, কোনো রকম সমস্যা নেই। তাহলে 0.06, 0.06-এর পরে শূন্য বসিয়ে দাও, কোনো পেশা নেই, থাকুক আর না থাকুক কোনো একই ব্যাপার, ঠিক আছে। একটা শূন্য, এবার একটা দুটো শূন্য, পয়েন্টের পরে একটা দুটো শূন্য পরে 6, আচ্ছা তারপরে তিনটে শূন্যর পরে পয়েন্টের পরে তিনটে শূন্যর পরে 6, তার জন্য তোমাদেরকে ওইখানে শূন্য বসিয়েছিল। আরে বাসাটা এই পয়েন্টের দিকে শূন্য বসালেও যায় না বসালেও তাই একই ব্যাপার। তাহলে এবার যোগ করো, 6-এর দিকে কেউ নেই মানে 6 একটা 6 আছে, এখানে একটা 6 আছে, এই লাইনেও একটা 6 আছে, এই লাইনেও আরও একটা 6 আছে। তাহলে দেখো আর এইদিকে 1 তো আছে, তাহলে একের পরে 6 6 6 6 করে আসছে না, একের পরে 6 6 করে আসছে, মানে আমরা আর কিছুই লিখবো না। ও এটাকে ওইভাবে অপশান দিয়েছে, মানে কি বলতো একের পরে 6 6 আসছে মানে কি বলতো একটা বার দিয়ে দেবো 6-এর উপরে। তাহলে আমরা কি করি সিম্পল হয়ে একের পরে যোগ দিই, আর উপরে একটা বার রয়েছে মানে একটা নয়, আর উপরে 6 দিলাম, 3 দিয়ে কাটতে পারবে 2, 3 দিয়ে কাটলে 3 হয়, তাহলে 3 3 একে 3 আর 2 কত 5, তাহলে 5 বাই কত 3 আমাদের কি হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো 5 বাই 3 যেখানে থাকবে সেটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, যে 5 বাই 3 মানে এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। 62 দাগ, 62। দেখো এখানে আমাদের কি রয়েছে WBCS এ আসা প্রশ্ন, কিন্তু দেখো এইখানে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম হয়তো করে সবগুলি দেওয়া হয়নি, ম্যাক্সিমাম WBCS এ আসা প্রশ্ন, SSC CGL এ আসা প্রশ্ন, এই প্রশ্নগুলো PSC-তে আসা প্রশ্ন আছে। এই প্রশ্নগুলি পশ্চিমবঙ্গে যে সমস্ত পরীক্ষা প্লাস সেন্ট্রাল লেভেলে যে সমস্ত রেলওয়ে এক্সামগুলো সেগুলোতে কিন্তু আসা সম্ভাবনা কিন্তু 99% থাকে। বা এই দেখো এগুলো আসবে কিনা বলতে পারবো না, কিন্তু এই যে টাইপের ডাটা চেঞ্জ করেই কিন্তু চলে আসবে। তো এই টাইপেরগুলো ভালো করে শিখে নাও, যেহেতু তোমরা একদম প্রথমে চ্যাপ্টার অনুযায়ী শিখছো, বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কিছু প্রায় ক্লিয়ার করাচ্ছি। এছাড়া তোমাদের অ্যাডভান্স লেভেলের যে প্লেলিস্ট রয়েছে সেটাও কিন্তু অবশ্যই ফলো করবে। সেখানে কিন্তু প্রথমত আমাদের 100 টার্গেট, 100টা পর্যন্ত টপ লেভেলের প্রশ্ন থাকবে, সেগুলো ভালো করে বারবার প্র্যাকটিস করে নেবে। তারপরে ইন ফিউচার কিন্তু আমাদের আরও কিন্তু এই সংখ্যাগুলো বাড়াতে থাকবো, মানে প্রশ্নের সংখ্যা আরও বাড়াতে থাকবো। মেন কথা হচ্ছে একটাই, মানে আমার যা মানসিকতা সেটা হচ্ছে তোমাদেরকে ক্লিয়ারভাবে বলে দিই, তোমাদেরকে ভালো কিছু শেখাতে পারলেই আমারই অ্যাকচুয়ালি ভালো, বা আমার না আমাদের সমাজের প্রত্যেকেরই ভালো, তোমারও ভালো হবে, আমাদের ভালো, এক কথা সবার ভালো মানে সব মানে আমাদের দেশের ভালো, আমাদের রাজ্যের ভালো, আমাদের মানে পরিবারের ভালো, মানে এক কথায় বুঝতে পারছো, এটাই বলতে চাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে যতটা মানে আমি ফুল ফোর্স দিয়ে শেখাতে চাইছি তোমরাও কিন্তু সেভাবে শিখবে। কোথাও যদি কোয়ারিজ আসে বা কোথাও যদি ডাউট আসে অবশ্যই আমার সাথে সবসময় শেয়ার করবে যে আমি এটা পাচ্ছি না ওটা পারছি না, এটা একটু বুঝিয়ে দেন ওটা একটু বুঝিয়ে দেন, আমি সবসময়ের জন্য তোমাদের কাছেই আছি, তোমাদের পাশেই আছি। তো ব্যাপারটা হচ্ছে এখানে চলো আমরা নেক্সট প্রশ্ন আমরা দেখবো। এখানটা 62 দাগেরটা কী বলছে, 4 পয়েন্ট কত 669 ভাগ একবারে দিয়ে দিই, ফালতু সময় নষ্ট করবো না, 2 পয়েন্ট কত 3, ঠিক আছে। এটা WBCS main 2014-তে কিন্তু আসা প্রশ্ন। এবার এটা কী করে করবে, পয়েন্ট আমরা দেখবো, পয়েন্ট দেখবো বলতে কি কিছুই নয়, এই পয়েন্ট তুলে দিয়ে এখানে আমরা কী করবো 1, আর যেহেতু তিনটে সংখ্যা আছে তাই তিনটে শূন্য বসিয়ে দিলাম। পয়েন্ট তুলে মানে জিনিসটা আমি ক্লিয়ার বোঝাচ্ছি, পয়েন্টের জন্য গুণ 1, আর এদিকে পয়েন্টের পর ডান সাথে একটা সংখ্যা মানে 100। এগুলো যেমন আছে থাকুক, আমরা প্রথমে দেখবো এটাকে দিয়ে এটা ভাঙানো যায় কি না। এই যে দেখো দুইবারে চলে গেল, তাই না, একটা শূন্য দেবো, একটা শূন্য দিয়ে একটা পর্যন্ত গেছিলো, এটা তিনবারে আবার হয়ে যায়।
দেখো একটা শূন্য একটা শূন্য কাটা পড়ছে, কিন্তু দুটো সংখ্যা দুটো শূন্য এখনও আছে না, তাই দুটো সংখ্যার আগে আমরা দশমিক দেবো, মানে কি 2.03 কিন্তু আমাদের হয়ে গেল কি অ্যান্সার। তো এইভাবে শর্টকাট নিয়মে কিন্তু সবসময়ের জন্য করার চেষ্টা করবে, যেটা কিনা বি অপশান আমাদের হয়ে গেল। 62 পরে 63 দাগেরটা আমরা দেখবো খুব শর্টকাট নিয়মে। 63 দাগেরটা কি হয়েছে, 8/5 এবং 23/10 সমষ্টি হলো 3/4 ও 1/10 অন্তরের এম গুণ এম এর মানটা কত আমাদের চাইছে। আচ্ছা, তাহলে 8 বাই কত 5 এবং কি 23, 23 বাই কত 10, এর যে সমষ্টিটা, এদের যে সমষ্টিটা 3/4 আর ও হচ্ছে 10 বাই এর, আচ্ছা অন্তর্ফল 3/4 এবং 1/10 এর অন্তর্ফল মানে বিয়োগফল, বিয়োগফলের এম গুণ, ব্যাস হয়ে গেল। তাহলে এম এর মানটা বেরিয়ে পড়বে, যা বলবে তেমনটাই লিখবো, আমাদের অ্যান্সার হতে বাধ্য হতে হবেই। এখানে 10 লসাগু দেখেই বুঝতে পারছো, তাহলে 5 দুগুণি 2, 8 দুগুণি কত 16, প্লাস 10-এ 10-এ মিলে গেল মানে 23-এ 23ই বসে গেল। তাহলে এখানটা টোটাল যোগ করলে আমরা দেখতে পাচ্ছি 30 আর 9, 6 3 9, তাহলে 30 আর 9 কত 39/10। আমরা একবারে লিখে দিলাম, ঠিক আছে, এটাই আমরা কি করলাম এই জায়গাটায় লিখে দিলাম। এবার এটাকে মাইনাস করবো, মাইনাস যদি করো তাহলে এখানে দেখতে বুঝতে পারছো কত, আমরা এখানে করে ফেলি, ঠিক আছে। এখানে 20 লসাগু যদি দিয়ে দিই তাহলে এখানে আমাদের 5, তাহলে 3 5 15, মাইনাস হচ্ছে 2, মানে হচ্ছে 2, 15 তো 2 গেলে 13, তাহলে 13 বাই কত আমাদের কত 20, 13 বাই 20, আর এখানে তো এম সম্পর্কে রয়েছে গুণ। তাহলে দেখো এই যে তাড়াতাড়ি করে করতে গেলে এইভাবেই করতে হয়, তাড়াতাড়ি করে হয়ে যায় অ্যান্সার, ঠিক আছে। তাহলে 3 13 কত 39 না, তিনবারে হয়ে গেল, 0 0 দেখো কেটে যাচ্ছে, তাহলে এম এর ভ্যালু কত পেলে, এম এর ভ্যালু পেয়ে গেলাম 3, আমাদের সঠিক অ্যান্সার। এইভাবে করতে হয়, তাড়াতাড়িগুলো অ্যান্সার বের হবে, কোনো রকম সমস্যা থাকবে না। ও 1 সেকেন্ড ভুল হলো, যে 3 দুগুণি 6 হবে, এই যে 2 রয়েছে না, 3 দুগুণি কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে 3 দুগুণি কত 6 হবে, তাহলে এম এর যে ভ্যালুটা অরিজিনাল ভ্যালুটা কত 6, ঠিক আছে। এই ওইভাবে না, তাহলে এই যে কোনাকুনি 3 দুগুণি 6 এটা আমি খেয়াল করিনি প্রথমত, তাহলে 3 দুগুণি 6 আমাদের সঠিক অ্যান্সার। চলো এবার আমরা চলে যাবো 64 দাগেরটা আমরা শিখবো, ঠিক আছে। 64 দাগেরটা কী রয়েছে, এর সরলতম মান কত, এর সরলতম মান কত, মানে 64 দাগেরটা আমাদের কি বলছে 7 গুণ 0.7 গুণ, তারপরে কি রয়েছে বলো তো 0.0.07 গুণ 0.007 সম্ভবত এখানে লাস্টে রয়েছে। ও রিয়েলি সরি, এখানে আমাদের এইভাবে আর নেই, লাস্টে রয়েছে 7-এর পরে একটা দুটো তিনটে শূন্য কি, হ্যাঁ তিনটে শূন্য রয়েছে। সরলতম মান কত, WBCS আসা প্রশ্ন, কিছুই নেই বলো তো। এখানে কী হয়েছে যে পয়েন্ট তুলে দেবো, পয়েন্টের জন্য একটা শূন্য, এখানে পয়েন্ট তুলে দেওয়ার পরে কত, মানে এখানে গুণা দেবো না, দুটো সংখ্যা আছে, টোটাল হচ্ছে পয়েন্টের পরে একটা দুটো তিনটে সংখ্যা আছে, তাহলে তিনটে শূন্য বসিয়ে দিলাম, সিম্পল কনসেপ্ট। তিনটে শূন্য তিনটে শূন্য আউট গেল এখানে, 3 7 7 49, 7 7 49, তাহলে 49 49 গুণ করলে 9 9 কত 81। দেখো এইটা হচ্ছে শর্ট পলিসি, অপশান কোথাও লাস্টে এক দেখতে পাচ্ছ, দুটো অপশানে আছে, তিন, ও আচ্ছা তিনটে অপশানে, তাহলে কিছু করার নেই।
9 9 81-র 1 রইল, তাহলে হচ্ছে 4 নং 36, 36 36 মানে 44, যোগ করলে 44, আর এদিকে আমাদের 4 নং 36-এর 6 হাতে রইল 3, 16 আর 3 কত 19, মানে এদিকে হচ্ছে 1, এদিকে 10 0, 10 14 4, হাতে রইল 1 মানে 2 2 4 0 1 আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। 2 4 0 1 মানে এই অপশান আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, এইবার আমাদের আজকের প্রশ্নের লাস্ট প্রশ্ন 65 দাগেরটা, তাহলে শেষ প্রশ্ন খুব ভালো করে তাহলে শিখে নিই। কোনো সম্পত্তির 3/4 অংশ, কোনো সম্পত্তির 3/4 অংশের মূল্য হচ্ছে গিয়ে 21,000 টাকা, এ হলে ওই সম্পত্তির 4/7 অংশের মূল্য কত? একদম WBCS আসা প্রশ্ন। 3/4 অংশ, দেখো একদম শর্টকাট নিয়মে করবে। 3/4 অংশ মানেটা হচ্ছে কি আমাদের 21,000 টাকা, আমাদের কত 21,000 টাকা লিখে নিলাম। তার মানে বুঝবে একদম সিম্পল সিম্পল বুঝবে, সিম্পল সিম্পলভাবে অঙ্কগুলো করতে পারবে। তাহলে 4/7, তাহলে 4/7 অংশ মানেটা অ্যাকচুয়ালি কি সেটা আমাদের চাইছে। তাহলে 3/4 অংশ যদি এটা হয় তাহলে 4/7 অংশ তাহলে কত হবে? তাহলে পাল্টি খাওয়াবো, একদম simple basic plan. Basic plan মানে কি যে 4/7 উপরে থাকবে, মানে উপরেরটা উপরে থাকবে, নিচেরটা কি পাল্টি হিসাবে বসবে। একদম সিম্পল, একদম ভেরি সিম্পলভাবে আমরা কিন্তু অঙ্কগুলো করবো। 3 7 21, 3 7 কত 21, এই 21 21 কেটে গেল মানে 3টে 0 রইলো, 4 4 কত 16, 4 4 16 পরে 3টে 0 বসে গেল, তবে কিন্তু 3টে 0 বসে গেল, তবে 16,000 আমাদের হয়ে গেল, যেটা কিনা অ্যান্সার হয়ে গেল। দেখো এইভাবে কিন্তু শর্ট পলিসি অ্যাপ্লাই করবে। বুঝতে যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমার নাম্বার দেওয়া থাকছে তোমাদের পাশেই। অবশ্যই any doubt share with me, মানে যে আমার সাথে শেয়ার করবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা শিখলাম এখানে 65 দাগ পর্যন্ত ভগ্নাংশ Part 3 আমাদের তাহলে শেখা হয়ে গেল। এর পরবর্তীতে আরও যত অ্যাডভান্স লেভেলের অঙ্ক দিতে পারবো অবশ্যই তোমাদেরকে তো দেবই, প্লাস অ্যাডভান্স লেভেলের যে প্লেলিস্টটা রয়েছে সেখানে যতগুলো অ্যাডভান্স লেভেলের অঙ্ক আছে ভালো করে শিখে নাও, চ্যাপ্টার অনুযায়ী শিখে নাও, মানে অঙ্কের জগতে যা যা দরকার সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করছি, করতে থাকবো এইভাবে। বন্ধুদের কাছেও শেয়ার করো, তাদেরকেও একটু হেল্প করার চেষ্টা করো। মানে আমি চাইছি ভালো কিছু সমস্ত জায়গায় আমাদের পশ্চিমবঙ্গ তথা যা তোমরা মানে আমরা যত বাঙালি আছে সমস্ত সবাইকে এই ভালো জিনিসগুলোকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরাও অবশ্যই সাহায্য করবে। তাহলে ভিডিওটা আজকে রইলো, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।